নিয়োগ চাই। এক কেমন আজব দেশ, ডিপ্লোমাতেই জীবন শেষ। এক সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ওই ছাত্রখাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই স্বাস্থ্য খাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বাস্থ্য খাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে, আমি কে? ডিএমএফ, ডিএমএফ। ওই চার দফা চার দাবি,
মানে কি বিষয় নিয়ে আপনারা এখানে বিক্ষোভ করতেছেন বা কি এগুলো লাইভে মানে বলবেন আর কি।
চার দফা চার দাবি।
আপনারা এখানে যারা বক্তব্য দিবেন না বক্তব্যটা দিবেন।
ওই তুমি কে, আমি কে?
আমি লাইভে আছি, মাইক নিয়ে আপনি বক্তব্য দেন যান।
ডিএমএফ, ডিএমএফ।
আমি অলরেডি লাইভে আছি।
ওই আমার সোনার বাংলায় ওই সামনে ঠাই নাই, ওই আবু সাঈদের বাংলায়। Action, action, direct action, বৈষম্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই, এই শূন্য পদে নিয়োগ চাই, এই ইন্টার্নির ভাতা চাই, এই ভাতা চাই, ভাতা চাই, এই নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই, এই শূন্য পদে নিয়োগ চাই, এই দশম গ্রেডে নিয়োগ চাই। শিক্ষা মোদের অধিকার, ওই শিক্ষা মোদের দাবি নয়। এ কেমন আজব দেশ, ডিপ্লোমাতেই জীবন শেষ। ওই কারিকুলাম, ওই মানি না, মানব না। ওই প্রহসনের কারিকুলাম, ওই বাতিল, বাতিল, বাতিল চাই, ওই আড়াই বাতিল চাই।
কারণ আমাদের রিপোর্ট অনেক কোনটা বলবেন মানে আপনারা বিক্ষোভ কেন করতেছেন, এগুলো মানে আপনি নিজে বলবেন,
উনি বলার পরে একজন মেয়েকে দাও, বুঝছো?
ওনাকে ওনাকে।
আগে ওনারা একজন।
হ্যালো। কত সহস্র স্বপ্নের ফুল ঝরছে মুকুল হারিয়ে দুকুল, অস্তিত্বের সংকটে রাজশ্রী যদি জানতে। আজ আমরা অতি ভারাক্রান্ত মনে বলছি, আজ আমরা রাজপথে নামতে বাধ্য হচ্ছি তার একটি মাত্র কারণ, আজ 16 বছর ধরে এই ডিএমএফ তথা নার্স জাতির নিয়োগ নাই। আমাদেরকে প্রচুর পরিমাণে আশ্বাস এবং প্রশ্বাসের মাধ্যমে আমাদেরকে বুঝ দেওয়া হচ্ছে, শুধু বুঝ, কিন্তু আমাদের নিয়োগ এবং আমাদের কারিকুলামের কোনো সংশোধনের কোনো রাষ্ট্র বা প্রশাসনের কোনো নজর নাই। আজ আমরা অতি ভারাক্রান্ত মনে বলছি যে কিছু কতিপয় স্টুডেন্ট আজকে আমাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। আমাদের ম্যাথ কোর্স কারিকুলাম সম্পর্কে না জেনে না বুঝে তারা আমাদেরকে কটাক্ষ করেছেন যে আমাদেরকে 8 মাসের কোর্স, আমাদেরকে সামকো বলে আমাদেরকে এক ধরনের গালি দেয়। এই যে প্রহসনের কারিকুলাম, এই যে ন্যায় অধিকার প্রতিষ্ঠাতার লড়াই, সে থেকে আজকে বের হয়ে আসতে এই ডিএমএফ জাতির রাজপথে আসা। আজ আমরা 16 বছর ধরে নিয়োগ থেকে বঞ্চিত। 68,000 গ্রাম বাংলার মানুষের প্রান্তিক পর্যায়ের চিকিৎসক, সেটা আমরা সবাই জানি, তথা ডিএমএফ চিকিৎসক, এমবিবিএস সমস্ত চিকিৎসক, তারা আমাদের পিতা সম, তারা আমাদের বাবা, তাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি, তারা আমাদেরকে জন্ম দিয়েছেন, কিন্তু তারাই আজ আমাদেরকে বৈষম্যের মাঝে ফেলে দিয়েছেন। এই রাষ্ট্র ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থা আজ আমাদেরকে ডাস্টবিনে ছুড়ে ফেলে দিয়েছেন। আমাদের নিয়োগ নাই, আমাদের উচ্চশিক্ষা নাই। এ কেমন আজব দেশ যে ডিপ্লোমাতেই আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমাদেরও তো অধিকার আছে, আমাদেরও তো ইচ্ছা আছে, আমরা উচ্চশিক্ষা গ্রহণ করে আমরা দেশের চিকিৎসা খাতে আমরা সবার সাথে তাল মিলিয়ে, আমরা নার্স, ডিএমএফ, আমরা ডাক্তাররা সবাই মিলে একসাথে দেশের স্বাস্থ্য খাতে কিছু অবদান রাখবো। কিন্তু আজ সেই অবদান রাখার জন্য যা কিছু প্রয়োজন তা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা 4 বছর 6 মাস আমাদের এই কোর্স, আগে ছিল এটা 3 বছর এবং এক বছরের ইন্টার্নশিপ। আমরা একটা বছর কঠোর পরিশ্রম করে আমরা ইন্টার্নশিপ করি, কিন্তু আমাদের এ পর্যন্ত কোনো ইন্টার্ন ভাতা নাই। আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। আমাদের কোর্স কারিকুলাম সংশোধনের পরিবর্তে আমাদের এই ম্যাথ কোর্সটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দেওয়া হয়েছে, যার কারণে আজ ডিএমএফ চিকিৎসকগণ মানে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমরা ওষুধ লিখতে পারি, কিন্তু ড্রাগ এমন এমন ড্রাগ লিখতে পারি যা মান্ধাতা আমাদের ড্রাগ, যা দিয়ে মানুষের চিকিৎসা করা সম্ভব নয়। তাই আমি লাউড এবং ক্লিয়ারলি বলতে চাই, আমাদের চার দফা এবং চার দাবি। প্রথম কথা হচ্ছে আমাদের শূন্য পদে দশম গ্রেডে নিয়োগ চাই, এবং এই যে প্রফেশনাল কারিকুলাম থেকে বের হয়ে এসে আমাদেরকে শূন্য পদে নিয়োগ সহ এই ফ্যাকাল্টির কারিকুলামকে অতি অবিলম্বে চেঞ্জ করতে হবে। এবং আমাদের সম্পর্কে যারা জানেন না তারা অন্তত জেনে বুঝে এই ম্যাথ স্টাডি সম্পর্কে কথা বলবেন। আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের ঘনিষ্ঠ, আমরা আপনাদের কাছের। আমরা চাই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে স্বাস্থ্যখাতকে আরো এগিয়ে নিয়ে যেতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তবে একটা কথাই বলতে চাই, তুমি কে আমি কে? ডিএমএফ ডিএমএফ, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। এই চার দফা চার দাবি, এ মানতে হবে, মানতে হবে। এ বাতিল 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 চাই, এই এলাইট বোর্ড বাতিল চাই, এ বাতিল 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 চাই। স্বাস্থ্যখাতের বৈষম্য, এই স্বাস্থ্যখাতের কালো হাত ভেঙে দেয়, গুড়িয়ে দেয়, এই ডিএমএফ জাতির ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই আপোষ সংগ্রাম, এই দালালি না রাজপথ, আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায়, তুমি কে আমি কে? DMF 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 DMF, তুমি কে আমি কে? ডিএমএফ ডিএমএফ, এই আমার সোনার বাংলায়, ডিএমএফ জাতি ভয় নাই।
বয়া বয়া।
এ ভাইয়া।